রাজধানীতে তিন টাকার ডিম বিক্রি নিয়ে লঙ্কাকাণ্ড ঘটেছে। ভোর থেকে লাইনে দাঁড়িয়েও কিনতে পারেননি বেশিরভাগ ক্রেতা। উপচে পড়া ভিড়ে ভেঙে গেছে মঞ্চ। এই পরিস্থিতি সামাল দিতে লাঠির চার্জ করে পুলিশ। বিক্রি বন্ধ করে দেয় আয়োজকরা। প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী জানান, এত মানুষের আগ্রহের বিষয়টি বুঝতে পারেননি তারা।
বাস বা ট্রেনের টিকিট কিংবা ক্রিকেট ম্যাচের টিকিট কিনতে দীর্ঘ লাইন দেখে অভ্যস্ত রাজধানীবাসী। কিন্তু সাত সকালে ঢাকার ফার্মগেট এলাকায় এই দীর্ঘ লাইন ডিম কেনার জন্য। কথা ছিল ডিম দিবস উপলক্ষে প্রতি পিস মিলবে তিন টাকায়। তাই কৃষিবিদ ইনস্টিটিউটের বাইরে ক্রেতাদের লাইন শুরু হয় ভোর থেকে। চাপ বুঝতে পেরে আয়োজকরা পর্যাপ্ত ডিম না থাকার ঘোষণা দিলে শুরু হয় তুলকালাম। ক্ষুব্ধ ক্রেতারা মঞ্চ ভাঙচুর করেন, অনেকে কেড়ে নেবার চেষ্টা করেন ডিমের কেস। পরিস্থিতি সামাল দিতে লাঠি চার্জ করে পুলিশ। ক্রেতাদের অভিযোগ, লাখখানেক মানুষকে ডিম দিতে কাউন্টার ছিল মাত্র ছয়টি, তার উপর অনেক ডিম সরিয়ে ফেলেছেন আয়োজকরা।
এখানে অর্গানাইজারদের সম্পূর্ণ দোষ, ওদের পুরো বেখেয়ালিপনাতেই আমাদের এত দুর্ভোগ হচ্ছে।
লাইনে দাঁড়াইছে কিন্তু ডিম দেওয়ার কোনো এখন পর্যন্ত খোঁজ খবর নাই, আর পুলিশ উপর থেকে মারধর করতেছে।
অনেকে আবার আগে ভাগে টাকা দিয়েও ডিম কিনতে পারেননি। রসিদ না থাকায় কোনো প্রমাণও ছিল না তাদের কাছে। ডিম কেড়ে নেবারও অভিযোগ করেন কেউ কেউ।
টাকা কাকে দিয়েছি, ডিম কিভাবে পাবো, ডিম দিচ্ছে না, বুঝতেছি না। টাকাও গেল, পাঁচশো পাঁচশো দিয়েছি আমি।
পুলিশে বলতেছে আপনারা মারধর করতে পারে, ডিমও ভাঙতে পারে। তারপরে যে ডিম নিছে উনি আমার কাছ থেকে ডিমটা আবার নিছে, নেওয়ার পরে গাড়িতে উঠাই দিছে, টাকাটাও দেয় না, ডিমও দেয় না আমার।
তাই হঠাৎ করেই বিক্রি বন্ধ ঘোষণা করে আয়োজক প্রাণী সম্পদ অধিদপ্তর ও পোল্ট্রি ইন্ডাস্ট্রিজ সেন্ট্রাল কাউন্সিল। অবশিষ্ট ডিম ভ্যানে তুলে ফেরত পাঠানো হয় খামারে। তার ব্যাখ্যা দেন ঘটনাস্থলে উপস্থিত থাকা প্রাণী সম্পদ প্রতিমন্ত্রী।
যারা উদ্যোগ নিয়েছেন তাদের কিছুটা পরিকল্পনার ত্রুটি হয়ে গেছে। যাই হোক, এটাকে ম্যানেজ করে নেওয়ার জন্য আমরা তাদেরকে নির্দেশ দিয়েছি এবং পরবর্তীতে হলে আমরা বলেছি যে এটা বিভিন্ন সেন্টার মাধ্যমে মানে ভিত্তিক দেবেন।
অবশিষ্ট ডিম এতিম শিশু ও দুস্থদের মাঝে বিনামূল্যে বিতরণের ঘোষণা দিয়েছেন আয়োজকরা। যেই দিনটি খুব ভালোভাবে শেষ হতে পারত, সেটি শেষ হলো তিক্ত অভিজ্ঞতা নিয়ে। দূর দূরান্ত থেকে যারা কম দামে ডিম কিনতে এলেন তাদের অনেককেই বাড়ি ফিরতে হলো পুলিশের লাঠির বাড়ি খেয়ে। তাই ক্ষুব্ধ ক্রেতারা এমন আয়োজনের যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। তারা বলেছেন, ব্যবস্থাপনা যদি সঠিকভাবে তদারকি করা না যায় তাহলে আগামীতে বাংলাদেশে এমন ছোট্ট পরিসরে ডিম দিবস আয়োজনের কোনো প্রয়োজন নেই। তৌহিদ হোসেন, যমুনা নিউজ, ঢাকা।